তো ভাই এই রুমটার মধ্যে অনেকগুলি ভূত আছে, যার জন্য মেয়েটি শান্তিতে ঘুমোতে পারছে না। তো আমাকে কিছু একটা করতে হবে এবং ভূতগুলোকে তাড়াতে হবে যাতে মেয়েটি শান্তিতে ঘুমোতে পারে। তো প্রথমে একে এই চাদরটাই ঘুরিয়ে দিই যাতে এ কম ভয় পায়। কিন্তু নিচে ভাই আরেকটা ভূত আছে, এই স্টাইলটাকে সরাতে পারবো নাকি? হ্যাঁ ভাই, এবার এই ভূতটাই পালিয়ে গেল। আর ভাই রাতে তো একদম গেট খোলা রাখতে নেই, এটাকে আগে বন্ধ করে দিই।
क्या हो रहा है?
এবং ভাই এই মেয়েটা একটু বেশিই ভয় পাচ্ছে এবং এই আয়নার ভেতরে কেউ একটা আছে, এটাকে হাতুড়ি দিয়ে ভাঙতে পারবো নাকি? হ্যাঁ ভাই ভেঙে দিয়েছে, আর একটা আপদ কাটলো।
मेरी मदद करो।
আর এই কম্পিউটারটাকে আগেই বন্ধ কর, কি একটা ভূতের মতন বেরোচ্ছে, মনে হচ্ছে ভূতের বই চলছে, এটাকেও বন্ধ করে দিই। এখন ঠিক আছে ভাই। কিন্তু ভাই এখানে চিমনিতে আর একটা ভূত মাথা দেখাচ্ছে, আর এখানে কত ভূত আছে ভাই। তো এই টেপটা মেরে দিই, বাহ ভালো হয়েছে, এবার এই ভূতটাকেও ভাগিয়ে দিয়েছি। আর এখানে বড় কথা ভাই, এই ঘড়িটা উল্টো চলছে, এটাকেও ঠিক করে দিই, এটার ব্যাটারি বার করতে পারবো নাকি? হ্যাঁ ভাই এবার এটা ঠিক হয়ে গেল, এখন এই মেয়েটি শান্তিতে ঘুমোতে পারবে।
यह देखना बहुत अच्छा है कि वह अच्छी तरह सो रही है।
এর জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।